ডেলিভারির ব্যথা ওঠার কতক্ষণ পরে বাচ্চা জন্ম হয়ে থাকে? দেখুন, সাধারণত এই সময় অনেকে মনে করে থাকেন যে ডেলিভারির ব্যথা উঠে গেছে, এর মানে হসপিটালে গেলেই বাচ্চা জন্ম হয়ে যাবে। কিন্তু না, আপনার ডেলিভারি ব্যথা উঠেছে এর মানে কিন্তু আপনার বাচ্চাদের মুখটি আস্তে আস্তে করে খুলতে শুরু করেছে। এই সময় আপনি যদি হসপিটালে যান, এই সময় ডাক্তারবাবুরা সর্বপ্রথম যেটি করে থাকেন সেটি হলো দুটো আঙুল দিয়ে আপনার বাচ্চাদের মুখটি বা জরায়ুর মুখটি চেক করে থাকেন। জরায়ুর মুখটি প্রথম দিকে এক সেন্টিমিটার, দু সেন্টিমিটার, তিন সেন্টিমিটার করে আস্তে আস্তে করে কিন্তু খুলতে শুরু করে। ব্যথার তীব্রতা যতটা বাড়ে বাচ্চাদের মুখটি আরও খুলতে শুরু করে। সেক্ষেত্রে যখনই কিন্তু এই বাচ্চাদের মুখটি দশ সেন্টিমিটার পর্যন্ত খুলে যায়, তখনই কিন্তু আপনাকে লেবার রুমে বা ডেলিভারি রুমে কিন্তু নিয়ে যাওয়া হয়ে থাকে বাচ্চা জন্ম হওয়ার জন্য। সেক্ষেত্রে এই বাচ্চাদের মুখটি খুলতে কারো ক্ষেত্রে ছ ঘন্টা, কারো ক্ষেত্রে বারো ঘন্টা, কারো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। এক্ষেত্রে বলে রাখি, আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি যদি প্রথম প্রেগনেন্সি থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে দীর্ঘ সময় লাগবে, মানে একটু বেশি সময় লাগবে। কিন্তু প্রেগনেন্সিটি যদি দ্বিতীয় প্রেগনেন্সি অথবা তৃতীয় প্রেগনেন্সি থাকে, এক্ষেত্রে আপনার ক্ষেত্রে একটু কম সময় লাগবে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে প্রেগনেন্সিটি কত নম্বর প্রেগনেন্সি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।